নিম্নচাপের জেরে টানা বৃষ্টিতে আরামবাগ দ্বারকেশ্বর নদের জল বাড়ায় পরিদর্শনে বেরোলেন আরামবাগের চেয়ারম্যান সমীর ভান্ডারী, তৃণমূলের যুবনেতা অর্ঘ্য কুশারী সহ অন্যান্য কর্মীবৃন্দরা। নদী তীরবর্তী এলাকায় গিয়ে স্থানীয় মানুষদের সুবিধা অসুবিধার কথা শুনলেন এবং মানুষকে সাহস দিলেন, চিন্তার কোনো কারণ নেই, আরামবাগ পৌরসভা সবসময় আপনাদের পাশে আছে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
চেয়ারম্যানকে ফোন করবো একদম টাইম টু টাইম।
না, আমাদের কোনো কিছু চেয়ারম্যানকে বলতে হয় না, চেয়ারম্যান নিজে উদ্যোগ নিয়ে সকাল থেকে আমাদের বারবার কল করছেন, বারবার বলছেন।
হ্যাঁ, সে তো বলছি, তাছাড়াও যদি উদ্ভূত পরিস্থিতিতে কোনো কিছু মনে হয় একদম সরাসরি এই জিনিসগুলো একদম ফোন করবে, কেমন? একদম সমস্ত রয়েছে আমরা প্রতিটা ওয়ার্ড।
এই ওই ছেলেটা কোথায় গেল?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, চলো না, ঠিক আছে,
এই অন্ধকারে দেখতে পাচ্ছিস?
হালকা আসছে।
প্রাকৃতিক দুর্যোগের জন্য আমরা আজকে প্রতিটা ওয়ার্ডে ঘুরতে বেরিয়েছি। তো কোনো ভয় নেই, পৌরসভা আমাদের পাশে আছে। আজকে এখন 16 নম্বরে আছে, এইখানে এই বাড়িতে রান্না হচ্ছে, সব দুর্গত মানুষরা খাবে। হ্যাঁ, তা আপনাদের কোনো চিন্তা নেই, আমরা সবসময় আছি।
মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদধন্য চেয়ারম্যান মাননীয় সমীর ভান্ডারী আজ সকাল থেকে রাস্তায় রয়েছেন এবং যে সমস্ত জায়গায় জল বাড়ার সম্ভাবনা আছে সেই সমস্ত জায়গাগুলি উনি সরজমিনে খতিয়ে দেখছেন এবং ইতিমধ্যে পৌরসভার তরফ থেকে বিভিন্ন রকম অ্যাওয়ারনেসেরও চালু করা হয়েছে এবং দেখা হচ্ছে যে যদি কোনো ফাঁক ফোকর থেকে থাকে সেগুলো অবিলম্বেই ইয়ে করা হবে, রিপেয়ার করা হবে। সমস্ত কিছুই চলছে, কোনো ভয় ছড়ানো বা কোনো ভয়ের কোনো ব্যাপার নেই। পৌরসভা এবং আমাদের দলের সর্বস্তরের নেতাকর্মীরা রাস্তায় রয়েছে সাধারণ মানুষের পাশে থাকার জন্য।
বন্যার যা পরিস্থিতি দেখতে পাচ্ছেন, খুবই মানে ভয়াবহ পরিস্থিতি। তো আমাদের ভয়ের কোনো কারণ নেই, কারণ আমাদের চেয়ারম্যান সাহেব যিনি, উনি আমাদের পাশে সবসময় আছেন এবং সবসময় আসছেন, আমাদের সাথে দেখা করছেন, খবর নিচ্ছেন এবং আমাদের যেসব বাড়ি ভেঙে পড়েছে, যারা মানে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন এবং আমাদের ওয়ার্ডের যে ওয়ার্ড সভাপতিও আছেন, তিনিও সবসময় মানুষের সাথে যোগাযোগ করছেন এবং খবর নিচ্ছেন। খুবই ভালো লাগছে এটা দেখে যে উনি আমাদের সাথে আছেন এবং আমাদের পাশে আছেন, যার জন্য আমাদের ভয়ের কোনো কারণ নেই।
Mass construction, government contractor and general order supplier. এখানে ইট, বালি, পাথর, পাইপলাইন, সাবমার্সিবল, সিমেন্ট, রড যাবতীয় মালপত্র খুচরো ও পাইকারি দামে পাওয়া যায়। আমাদের ঠিকানা ধামসাবাজার, মির্জা মার্কেট, আরামবাগ, হুগলি। প্রোভাইডার নুরুল ইসলাম মির্জা ওরফে মিন্টু। Mobile number 9874445571।
নতুন করে, নতুনভাবে, নতুন রূপে, নতুন কিছু বাইক ও স্কুটারের সম্ভার নিয়ে একমাত্র সুপার অটোতে। সুপার অটো, ভীমপুর, তারকেশ্বর, হুগলি। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আজ আমরা হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত একমাত্র dealer super auto, Bhimpur, Tarakeswar. Hero কোম্পানির বাইক ও স্কুটারের অফুরন্ত স্টক এবং সব ধরনের কালার ও মডেলের আনলিমিটেড কালেকশন একমাত্র সুপার অটোতে। আপনাকে স্বাগত জানায়। হিরো সুপার অটো থেকে বাইক ও স্কুটার কিনলে পাচ্ছেন ক্যাশলেস ইন্স্যুরেন্স।